এই হাটে উটও বিক্রি হয়, উট। এই দেখেন উট, এই যে উট। উট সব তাকিয়ে আছে, আপনাদের দিকে তাকিয়ে আছে, দেখছেন? আপনি যখন কাজে আসবেন এখান থেকে উট কিনে নেবেন।
আঙ্কেল, ওটা মাংস কত হতে পারে?
হ্যাঁ,
এটা মাংস কত হতে পারে আঙ্কেল?
মাংস কয় মন হবে? এই 7 মণ 8 মণ হবে, তাই না? চলেন যে ওরা কোন দিক গেল?
ওইদিকে গেছি না।
এখন যে এটা কোরবানি হবে না, কোরবানি দিয়ে আমরা নিয়ে যাব।
না, এখন দম দম দিবেন, এখন দম।
ওই তো দম দেওয়া, যাই হোক ছাগলটা জবাই করবে না।
হুম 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 হুম।
আচ্ছা, ওটা করে কি করবে তারপরে?
আপনার খাইলে নিয়ে যেতে পারবেন, না হলে মানুষকে দিয়ে দেবো।
হ্যাঁ, ও যেটা করে খাইলে তো আমাদের যে ইয়ে আছে, গ্রুপ আছে, মানে রান্না টান্না হয়,
ফাগাই নাকি এমনি বাড়িতে কিনে হায়? এমনি কি করে
ওই বাসা বাজার করে করে খায়, বাজার করে করে খাই আমরা, ওই যে ওরাই খাওয়ায়।
ফাগায়, রান্না বাড়া করে। হ্যাঁ, মজবুত।
হুম।
এই 550 তো আর দেশে উদমুলি আইছি তো।
এটা কি দুম্বা?
আমার তো এইটি ছোট।
এটা কয় টাকা?
কি জানি কত কত পাংচা, কত পাংচা হয় এখন
সে এটাও ছোট। হুম, ছাগল কো?
আছে।
হ্যাঁ, আপনারা দেখছেন এই যে ছাগলের হাট সৌদি আরবের। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল। আপনারা যখন কোরবানিতে আসবেন, কোরবানি অর্থাৎ আপনারা যখন হজে আসবেন তখন এই যে কোরবানির জন্য এখানে আসে এভাবে ছাগল, দুম্বা এগুলো সব কিনবেন, উটও কিনতে পারবেন। এই যে ভেড়া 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 দেখছেন কত ভেড়া, ভেড়া ভেড়া। হুম হুম দেখছেন?